হ্যালো বন্ধুরা, Testytammy কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি সম্পূর্ণ নতুন একটি আলাদা ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি আজকে গাঁদাল পাতা দিয়ে পিঠে তৈরি করছি। প্রথমে গাঁদাল পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আগে থেকে বিউলির ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, ওটা গ্রাইন্ডারে দিয়ে দিলাম এবং কিছু ভাতের চাল গ্রাইন্ডারে দিলাম। গাঁদাল পাতা দিয়ে দিলাম, আদা কুচি, লঙ্কা কুচি, জিরে দিয়ে ভালো করে বেটে নিলাম। আজকে আমি গাঁদাল পাতা দিয়ে দু ধরনের পিঠে বানাবো, একটি মিষ্টি পিঠে, একটি ঝাল ঝাল পিঠে। বাটা হয়ে গেছে, এখন আমি একটা পাত্রে ঢেলে নিলাম। এখন দু বাটি চালের গুঁড়ো দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। ওই বাটিরই এক বাটি বিউলির ডাল আর এক বাটি সেদ্ধ চাল নিয়েছিলাম। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেব, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ব্যাটারটা একটু শুকনো লাগছে, তাই একটু জল দিলাম। জল দিয়ে ভালো করে মিশিয়ে 1.5 ঘন্টা মতো রেস্টে রেখে দিলাম। এখন আমি গাঁদাল পাতা দিয়ে মিষ্টি পিঠে তৈরি করব। তাই ওই একই ভাগে গ্রাইন্ডারে সেদ্ধ চাল, গাঁদাল পাতা, বিউলির ডাল দিয়ে ভালো করে বেটে নিলাম। বাটা হয়ে গেছে, একটা পাত্রে আমি ঢেলে নিলাম। এই ব্যাটারটাই আমি এক বাটি চালের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখানে আমি হাফ বাটি সিদ্ধ চাল এবং হাফ বাটি বিউলির ডাল নিয়েছি। এখানেও পরিমাণ মতো লবণ, 2 চামচ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা যে যার পছন্দ মতো দেবেন। ভালো করে মিশিয়ে নিলাম এবং এটাকেও 2 ঘন্টা রেস্টে রেখে দিলাম। 2 ঘন্টা পর ফিরে এলাম, দেখুন ব্যাটারটা কত সুন্দর ফুলে উঠেছে। আমি যে পিঠেটা তৈরি করব তার জন্য ব্যাটারটা এরকমভাবেই রাখতে হবে। এখন কড়াইতে সাদা তেল গরম করে 2 ডাবু ব্যাটার দিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে দিলাম। অবশ্যই গ্যাসটা লো ফ্লেমে রাখবে। 10 মিনিট পর ঢাকা খুলে দেখলাম এইভাবে হয়ে পিঠেটা আমার হয়ে গেছে। এক পিস উল্টে দিলাম। আবার ঢাকা দিতে হবে, আমি ঢাকাটা স্কিপ করে গেছি। এখন 5 মিনিট পর আবার দেখলাম পিঠাটা হয়ে গেছে, তুলে নিলাম।
এখন আমি মিষ্টি পিঠেটাও এইভাবে বানিয়ে নেব। বন্ধুরা, আজকে যারা নতুন তারা অবশ্যই বেল আইকন প্রেস করে সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটিকে। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবে। বাড়িতে এই পাতাগুলো দিয়ে পিঠে তৈরি করে দেখবেন এবং কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। অনেকে আবার গাঁদাল পাতাকে গন্ধ শাকও বলে থাকেন। দেখুন, পিঠেগুলো সবগুলো আমার তৈরি হয়ে গেছে, কত নরম এবং স্পঞ্জি হয়েছে। এই পিঠের উপকারিতাও প্রচুর। টাটা।